আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এবং মিশরের বর্তমান পরিস্থিতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন কেয়ামতের পূর্বে মিশর, সিরিয়া, আফগানিস্তানের অবস্থা কেমন হবে। কেয়ামতের আগে শামের যুদ্ধকে হাদিসে মহাযুদ্ধ হিসেবে অভিহিত করা হয়েছে। ওই যুদ্ধ হবে কঠিন এবং ইতিহাসের চূড়ান্ত ফয়সালাকারী যুদ্ধ, যেখানে সত্যের সৈনিকদের সাথে বিশ্বের অন্যান্য শক্তিগুলো মোকাবেলায় অবতীর্ণ হবে। মহাযুদ্ধের যুগে শাম হবে মুসলমানদের দুর্জয় ঘাঁটি। এ ব্যাপারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক অনেক ভবিষ্যৎবাণী বর্ণিত হয়েছে। মহাযুদ্ধের যুগে শাম ও এর আশপাশের অঞ্চল, এর ভৌগোলিক, রাজনৈতিক ও আর্থসামাজিক অবস্থা সম্পর্কে ওই হাদিসগুলোতে বিস্তর আলোচনা করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাম যখন ধ্বংসের সম্মুখীন হবে তখন উম্মতের জন্য কোনো কল্যাণ অবশিষ্ট থাকবে না। আমার উম্মতের একদল লোক সর্বদা বিজয়ী থাকবে। কিয়ামত পর্যন্ত বিরুদ্ধবাদীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ তিরমিজি। অন্য এক হাদিস থেকে জানা যায়, একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হিজরতের অনুমতি চেয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে কোন দিকে হিজরতের আদেশ দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দিকে। হাত দিয়ে তিনি শামের দিকে ইঙ্গিত করলেন। সহিহ তিরমিজি। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে জানা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহাযুদ্ধের যুগে মুসলমানদের তাঁবু হবে শামের নগরী দামেস্কের সন্নিকটস্থ আল গুতা অঞ্চলে। সুনানে আবু দাউদ। আল গুতা অবস্থানটি হচ্ছে সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে মাত্র আট কিলোমিটার দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাযুদ্ধের যুগে ওই অঞ্চলটিকে মুসলমানদের সামরিক ছাউনি বা হেডকোয়ার্টার হিসেবে ঘোষণা দিয়েছেন। এখান থেকে সিরিয়া, বসরা, কস্তান্তনিয়া ও ফিলিস্তিনে অভিযান পরিচালনা এবং দাজ্জালের বিরুদ্ধে লড়াইয়ের ভবিষ্যৎবাণীও করা হয়েছে। হজরত আবু জাইরার বর্ণনায় ফোরাত নদীর তীরে অর্থাৎ ইরাকে ভয়ঙ্কর এক লড়াইয়ের কথা বলা হয়েছে। ওই যুদ্ধে মুসলমানদের ব্যাপক শাহাদাতের বর্ণনাও দেখা যায়। সাহাবী বলেন, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে দাজ্জালের আলোচনা উপস্থাপিত হলে তিনি বললেন, তার আবির্ভাবের সময় মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে পড়বে।
একদল দাজ্জালের অনুগামী হয়ে পড়বে, একদল অভিভাবকের ভূমিকা নিয়ে পরিবার পরিজনের সঙ্গে ঘরে বসে থাকবে, অন্য একদল ফোরাতের তীরে এসে শক্ত পায়ে দাঁড়িয়ে যাবে। দাজ্জাল তাদের সঙ্গে যুদ্ধ করবে, আর তারা দাজ্জালের সাথে যুদ্ধ করবে। এমনকি তারা শামের পশ্চিমাঞ্চলে লড়াই করবে। সেখানে ডোরা বর্ণের ঘোড়া সংযুক্ত একটি সেনা ইউনিট প্রেরণ করা হবে, যারা ওখানে ঘোরতর লড়াইয়ে অবতীর্ণ হবে। আর এর ফলাফল দাঁড়াবে, এদের একজনও আর ফিরে আসবে না। শামে মহাযুদ্ধ সংগঠিত হওয়ার আগে এর সংলগ্ন অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ, দারিদ্র্য ও ক্ষুধা মহামারী আকার ধারণ করবে বলে জানা যায়। এক হাদিসে ঘোষণা হয়েছে, সবার আগে ধ্বংস হওয়া ভূখণ্ড হল বসরা ও মিশর। বর্ণনাকারী জিজ্ঞেস করলেন, কি কারণে ধ্বংস হবে? ওখানে তো সম্মানিত ও বিত্তবান ব্যক্তিরা আছেন। হাদিসের বর্ণনাকারী হজরত আবদুল্লাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রক্তপাত, গণহত্যা ও অত্যধিক ক্ষুধার কারণে তারা ধ্বংস হবে। আর মিশরের ব্যাপার হচ্ছে, নীল নদ শুকিয়ে যাবে, ফলে মিশরে ধ্বংস নেমে আসবে। গুহাব ইবনে মুনাব্বির বর্ণনায় দেখা যায়, তিনি বলেন, মিশর ধ্বংস না হওয়া পর্যন্ত আরব উপদ্বীপ নিরাপদ থাকবে। কুফা ধ্বংস না হওয়া পর্যন্ত মহাযুদ্ধ সংগঠিত হবে না। মহাযুদ্ধ সংগঠিত হলে বনু হাশেমের এক ব্যক্তি তুরস্ক বিজয় করবে। হাদিসে যেসব আলামতের কথা বলা হয়েছে তার অনেকগুলো ইতোমধ্যে দেখা যাচ্ছে। কয়েক দশক ধরে মার্কিন অবরোধ ও যুদ্ধে বিধ্বস্ত হয়ে ইরাক প্রায় ধ্বংস হয়ে গেছে। ইরাকে ক্ষুধা, অপুষ্টি ও চিকিৎসা সামগ্রীর অভাবে প্রায় সাড়ে বারো লাখ মানুষ মারা গেছে। এছাড়া পুরো ইরাকের পঁচাশি ভাগ এলাকা যুদ্ধে আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। যুদ্ধের ক্ষতচিহ্ন নিয়ে যেসব এলাকা এখনও কিছুটা দাঁড়িয়ে রয়েছে, সেখানেও রয়েছে ক্ষুধা ও দারিদ্র্যের স্পষ্ট ছাপ। ইরাকের মানুষ কয়েক ধাপে গণহত্যার শিকার হয়েছে। এছাড়া মার্কিন ইন্ধনে আশির দশকে ইরাক ইরান যুদ্ধ, নব্বই দশকে ইঙ্গো মার্কিন আগ্রাসন এবং সহস্রাব্দের মিলেনিয়াম সূচনায় মার্কিন দখলদারিতে সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে পড়েছে ওই জনপদটি। বিগত কয়েক দশকে সেখানে প্রাণ হারিয়েছে প্রায় তিন মিলিয়ন মানুষ, যার মধ্যে ক্ষুধা ও দারিদ্র্যে মৃতের সংখ্যা কম করে হলেও বারো লাখ। জীবিত মানুষদেরও বেশিরভাগ পঙ্গু, বিকলাঙ্গ বা প্রাণঘাতী নানাবিধ রোগ শোকে আক্রান্ত।
অন্যদিকে মিশরের বর্তমান অবস্থা সম্পর্কে সচেতন সকল মানুষই জানে। বর্তমানে সেখানে ইসলামপন্থীদের সরিয়ে আমেরিকার গৃহপালিত সেকুলার সেনাবাহিনীকে ক্ষমতায় বসানো হয়েছে, যারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধে কোনো প্রকার চিন্তা করছে না। এছাড়া হাদিসে নীল নদ শুকিয়ে যাওয়ার যে কথা বলা হয়েছে সেটাও ভাবনার বিষয়। ভূগোলবিদরা নীল নদকে মিশরের প্রাণ বলে থাকেন। শীত ও বসন্তে নীল নদ শান্তভাবে চলে, কিন্তু বর্ষায় দুকুল ছাপিয়ে আশপাশের সকল জায়গা ভাসিয়ে দেয়। প্লাবনে নদীর উপকূলবর্তী অঞ্চল উর্বর হয়ে ওঠে, এতে ফসল ভালো হয়। এজন্য নীল নদকে মিশরের প্রাণ বলা হয়। এই দেশটির নব্বই ভাগই মরুভূমি, ফলে নিরানব্বই ভাগ লোক বাস করে নীল নদের বদ্বীপ ও অববাহিকা এলাকায়। এই নদীর মাধ্যমে মিশরের কৃষিক্ষেত্রে পানির যোগান দেওয়া হয়। এছাড়া মিশরীয়দের সুপেয় পানির চাহিদাও মেটানো হয় এই নদীর পানি দিয়ে। নীল নদের উৎপত্তি আফ্রিকার উগান্ডা সেন্ট্রালের ভিক্টোরিয়া হ্রদ থেকে। এই হ্রদের একটি ধারা রুয়ান্ডা হয়ে ইথিওপিয়ার মধ্য দিয়ে নীল নদ পর্যন্ত বয়ে যায়। কিন্তু সমস্যা দেখা দিয়েছে এপ্রিল দুই হাজার এগারোতে ইথিওপিয়ার খ্রিস্টান সরকার বিশ্ব ব্যাংকের অর্থায়নে চার দশমিক আট বিলিয়ন ডলার ব্যয়ে গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসাঁস ড্যাম নামে ইথিওপিয়ার মধ্য দিয়ে প্রবাহমান নীল নদের ওপর বাঁধ নির্মাণ শুরু করেছে। এই ড্যামের কারণে কয়েক বছরে নীল নদ শুকিয়ে মরুভূমিতে পরিণত হবে। এছাড়া নীলনদকে উপজীব্য করে গড়ে ওঠা কৃষি খামারগুলোর প্রায় দুই মিলিয়ন কৃষকও বেকার হয়ে যাবে। মিশর সরকার শুরু থেকেই এই প্রকল্পের বিরোধিতা করে আসছিল। মুরসি আমলে প্রয়োজনে যুদ্ধেরও ঘোষণা দেওয়া হয়েছিল। যেমন ফারাক্কার কবলে পড়ে বাংলাদেশের অধিকাংশ খরস্রোতা নদী ইতোমধ্যেই মৃত্যুবরণ করেছে। হাদিসের ভবিষ্যৎবাণী এদিকে ইঙ্গিত করছে। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বাইতুল মাকদিস আবাদ হওয়া মদিনার ক্ষতির কারণ হবে, আর মদিনার ক্ষতি মহাযুদ্ধের ক্ষেত্র তৈরি করবে। মহাযুদ্ধ তুরস্ক বিজয়ের কারণ হবে, তুরস্ক বিজয় দাজ্জালের আবির্ভাবের কারণ হবে। বর্ণনাকারী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটির বর্ণনাকারীর উরুতে কিংবা কাঁধের ওপর চাপড় মেরে বললেন, এই মুহূর্তে তোমার এখানে উপবিষ্ট থাকার বিষয়টি যেমন সত্য, আমার এই ভবিষ্যৎবাণীটিও তেমনি সত্য। সুনানে আবু দাউদ। এই হাদিসে বায়তুল মাকদিস আবাদ হওয়ার যে ভবিষ্যৎবাণীটি করা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েল প্রতিষ্ঠার মাধ্যমে তা বাস্তবায়িত হয়েছে। মহাযুদ্ধ সংগঠিত হলে সকল মানুষ শামে হিজরত করবে, বিশেষ করে মুসলমানরা। হাদিস থেকে দেখা যায়, কিয়ামতের পূর্বে অধিকাংশ ইমানদার হিজরত করে শামে চলে যাবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই শাম হচ্ছে আল্লাহর ভূমির মধ্যে উত্তম ভূমি। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এমন এক সময় আসবে যখন সকল মুমিন শামে গিয়ে মিলিত হবে। এছাড়া হাদিসে খোরাসান থেকে কালো পতাকাধারীদের জেরুজালেম গমনের তথ্য পাওয়া যায়, যাদের মধ্যে ইমাম মাহাদি থাকবেন বলে বলা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে অনেক বাহিনী আসবে, তোমরা অবশ্যই ওই বাহিনীতে যোগ দেবে যেটা আফগানিস্তান থেকে আসবে। এটা এমন সময় হবে যখন মুসলমানদের স্বর্ণ, রৌপ্য এবং সম্পদের প্রাচুর্য থাকবে, কিন্তু তারা হবে খুব দুর্বল এবং অসহায়। কুফরি শক্তি তাদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য একে অপরকে এমনভাবে আহ্বান করবে যেখানে ক্ষুধার্তরা দস্তরখানে ঝাঁপিয়ে পড়ে। তারা মুসলমানদের কাছে তাদের বিরোধী লোকদের চাইবে। উত্তরে মুসলমানরা বলবে, আল্লাহর কসম, তারা আমাদের ভাই, আমরা কখনো তাদের হস্তান্তর করব না। ফলে উভয় দলের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। এক তৃতীয়াংশ মুসলিম যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাবে, যাদের তওবা আর কখনোই কবুল করা হবে না। এক তৃতীয়াংশ নিহত হবে আর আল্লাহর কাছে শ্রেষ্ঠ শহীদ হিসেবে বিবেচিত হবে। অবশিষ্ট এক তৃতীয়াংশ ইমাম মাহদির নেতৃত্বে যুদ্ধ করতে থাকবে যতক্ষণ না তারা বিজয়ী হয়। সেই সময় তোমরা উঁচু পর্বতমালার মাঝে বৃক্ষ বেষ্টিত একটা সমভূমিতে একত্রিত হবে। খোরাসান থেকে কালো পতাকাবাহী সেনাবাহিনী আসবে। কোনো শক্তি তাদের অগ্রযাত্রা থামাতে পারবে না যতক্ষণ না তারা জেরুজালেমে তাদের পতাকা উত্তোলন করে। হাদিসের বর্ণনাকারীকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি তুমি খোরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনীকে আসতে দেখো, অতি সত্বর তাদের সঙ্গে যোগ দিও, যদিও তোমাকে বরফের ওপর হামাগুড়ি দিয়ে যেতে হয়, কেননা তাদের মধ্যে থাকবেন প্রতিশ্রুত মাহদি। মহাযুদ্ধের যুগে শামের অবস্থা কেমন হবে আর ওখানে কি ভয়ঙ্কর লড়াই হবে সে ব্যাপারে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিস জানা যায়। তিনি বলেন, এমন একটা পরিস্থিতির উদ্ভব না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যখন উত্তরাধিকারীও বণ্টিত হবে না, গনিমতের জন্য আনন্দ করা হবে না। এরপর তিনি সিরিয়ার দিকে আঙ্গুল তুলে ব্যাখ্যা প্রদান করলেন। তিনি বললেন, সিরিয়ার ইসলামপন্থীদের সঙ্গে যুদ্ধ করতে বিরাট এক বাহিনী প্রস্তুতি গ্রহণ করবে। ইসলামপন্থীরাও তাদের মোকাবেলায় প্রস্তুত হয়ে যাবে। বর্ণনাকারী বলেন, আমি জিজ্ঞেস করলাম, আপনি কি রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের কথা বলতে চাচ্ছেন? আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সেই যুদ্ধটি হবে ঘোরতর। মুসলমানরা জীবন বাজি রেখে লড়বে, তারা প্রত্যয় গ্রহণ করবে, বিজয় অর্জন না করে ফিরবে না। উভয় পক্ষ লড়াই করবে, এমনকি যখন রাত উভয়ের মাঝে আড়াল তৈরি করবে তখন উভয় পক্ষ নিজ নিজ শিবিরে ফিরে যাবে, কোনো পক্ষই জয়ী হবে না। এভাবে একদল আত্মঘাতী জানবাজ শেষ হয়ে যাবে। তারপর আরেক দল মুসলমান মৃত্যুর শপথ নেবে, হয় বিজয় অর্জন করবে নয়তো জীবন দিয়ে দেবে। উভয় পক্ষ যুদ্ধ করবে। রাত তাদের মাঝে আড়াল তৈরি করলে চূড়ান্ত কোনো ফলাফল ছাড়াই উভয় পক্ষ নিজ নিজ শিবিরে ফিরে যাবে। এভাবে মুজাহিদদের এই জানবাজ দলটিও নিঃশেষ হয়ে যাবে। তারপর আরেক দল মুসলমান শপথ নেবে, হয় জয় ছিনিয়ে আনবে নতুবা জীবন বিলিয়ে দেবে। তারা শেষ পর্যন্ত যুদ্ধ করবে। রাত নেমে এলে উভয় পক্ষ জয় না নিয়ে শিবিরে ফিরে যাবে। এই জানবাজ দলটিও নিঃশেষ হয়ে যাবে। চতুর্থ দিন অবশিষ্ট যুদ্ধের জন্য শত্রুর মোকাবেলায় দাঁড়িয়ে যাবে। এবার আল্লাহ শত্রুপক্ষের জন্য পরাজয় অবধারিত করবেন। মুসলমানরা ঘোরতর যুদ্ধ করবে, এমন যুদ্ধ যা অতীতে কখনো দেখা যায়নি। পরিস্থিতি এমন দাঁড়াবে, মৃতের পাশ দিয়ে পাখিরা উড়বার চেষ্টা করবে, কিন্তু মরদেহগুলো এত দূর পর্যন্ত ছড়িয়ে থাকবে কিংবা লাশগুলো এত দুর্গন্ধ হয়ে যাবে, পাখিগুলো মরে মরে পড়ে যাবে। যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের পরিজন তাদের গণনা করবে, কিন্তু শতকরা একজন ব্যতীত কাউকে জীবিত পাবে না। এমতাবস্থায় গনিমত বন্টনে কি কোনো আনন্দ থাকবে? এমতাবস্থায় উত্তরাধিকার বন্টনের কি কোনো সার্থকতা থাকবে? পরিস্থিতি যখন এই দাঁড়াবে, ঠিক তখন মানুষ আরও একটি যুদ্ধের সংবাদ শুনতে পাবে, যা হবে এর চেয়েও ভয়াবহ। কেউ একজন চিৎকার করে সংবাদ ছড়িয়ে দেবে, বলবে দাজ্জাল এসে গেছে এবং তোমাদের ঘরে ঘরে ঢুকে দাজ্জাল তোমাদের পরিবার পরিজনকে ফিতনায় নিপতিত করার চেষ্টা করছে। এটা শুনে মুসলমানরা হাতের জিনিসপত্র সব ফেলে দিয়ে নিজের পরিবারের দিকে ছুটে যাবে। তাদের পিতার নাম, তাদের ঘোড়াগুলোর কোনটির কি রং, আমি তাও জানি। সেই যুগে ভূপৃষ্ঠে যত অশ্বারোহী সৈনিক থাকবে তারা হবে তাদের মধ্যে শ্রেষ্ঠ সৈনিক। সহিহ মুসলিম।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।